নমস্কার, আপনারা দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছি আপনাদের সঙ্গে। কি হচ্ছে বলুন তো, বারবার bjp নেতা আদি bjp এবং নব্য বিজেপিদের মধ্যে বারবার কিন্তু তেলে জলে মিশ খাচ্ছে না এবং সেইখানেই কিন্তু হেরে যাচ্ছে bjp। কথা বলছি রায়গঞ্জের উপনির্বাচনকে নিয়ে, বিস্তারিত সেই আলোচনায় আসবো, কিন্তু তার আগে অবশ্যই TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুবান্ধব পরিচিতদের মধ্যে ছড়িয়ে দিন TALK TO BANGLA. এবার আসছে সেই খবরে, রায়গঞ্জের উপনির্বাচন এবং সেই উপনির্বাচনকে কেন্দ্র করে কিন্তু bjp অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে লড়াইতে নেমেছিল এবং বিজেপির পক্ষ থেকে কিন্তু 15 তারিখের যে মিটিং হলো, রাজ্যস্তরীয় মিটিং, সেই মিটিংয়ে কিন্তু আমরা দেখলাম bjp প্রত্যেকটি কেন্দ্র থেকে, অর্থাৎ উপনির্বাচন যে 4টি কেন্দ্রে, সেখান থেকে 3টি করে নাম বাছলো প্রত্যেকটি কেন্দ্রের এবং কেন্দ্রীয় নেতৃত্বের কাছে পাঠালো অনুমোদনের জন্যে। এবং আজ সোমবার সকালবেলা কিন্তু তারা বেশি দেরি না করে 4টি লিস্ট একেবারে বের করলো এবং সেই 4টে যে উপনির্বাচন হতে চলেছে সেই উপনির্বাচনে কিন্তু raigunj উপনির্বাচনে তারা কিন্তু প্রার্থী ঘোষণা করলো মানস কুমার ঘোষের নাম। এবং আমরা কিন্তু দেখলাম মানস কুমার ঘোষ কিন্তু গত পঞ্চায়েত নির্বাচনের ঠিক আগেই তৃণমূল শিবির ছেড়ে bjp শিবিরে যুক্ত হয়েছিলেন। অন্যদিকে কিন্তু আমরা জানি যে কৃষ্ণ কল্যাণী, যাকে কিন্তু raigunj লোকসভা ভোটে হারতে হলো তৃণমূল কংগ্রেসের টিকিটে এবং জয়লাভ করলেন কিন্তু bjp, তিনি কিন্তু আগে ছিলেন bjp শিবিরে, তিনি কিন্তু লোকসভা ভোটের ঠিক আগে আগেই তৃণমূল শিবিরে যোগদান করেছিলেন। সুতরাং নব্য তৃণমূল এবং নব্য bjp এই দুইয়ের মধ্যে কিন্তু একটা লড়াই হতে চলেছে এই উপনির্বাচনে, raigunj বিধানসভার উপনির্বাচনে। সেই উপনির্বাচনে আজকে মানস ঘোষকে প্রার্থী ঘোষণা করার পর কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে যেটা আমরা দেখলাম, উত্তর দিনাজপুর জেলা সভাপতি অর্থাৎ বাসুদেব সরকার, এতদিনকার পরিচিত মুখ, এতদিনকার সংগঠনের কাজে তিনি খুব আত্মিকভাবে যুক্ত ছিলেন, তিনি কিন্তু আজ প্রার্থী ঘোষণা করার ঠিক পরেই আমরা দেখলাম দুপুরবেলা সোশ্যাল মিডিয়াতে তার পদত্যাগপত্রটা ভাইরাল হয়ে গিয়েছে এবং তিনি কিন্তু তার এতদিনকার জেলা সভাপতির পদ ছেড়ে দিলেন নিমেষে। এবং রাজনৈতিক মহল কিন্তু মনে করছে এই যে পদত্যাগ তা কিন্তু অত্যন্ত ইঙ্গিতপূর্ণ এবং কোথাও গিয়ে একটা রাজ্য নেতৃত্বকে বার্তা দিতে চেষ্টা করলেন বাসুদেব সরকার। কারণ উত্তর দিনাজপুর জেলা এবং উত্তর দিনাজপুর জেলার মধ্যে যে লোকসভা পড়ে raigunj লোকসভা, সেখানে কিন্তু bjp জয়লাভ করেছে কয়েকদিন আগেই, 4 জুনের যে রেজাল্ট বেরিয়েছে সেখানে আমরা দেখেছি। এবং সেই যে raigunj যে বিধানসভা, সেই বিধানসভায় কিন্তু bjp অনেক ভোটে এগিয়ে আছে বিধানসভা ভিত্তিক যে vote সংখ্যা সেই দিক থেকে। সুতরাং সেই যে সাংগঠনিক শক্তি বাড়ানো এবং সংগঠনকে মজবুত করার কাজ কিন্তু দীর্ঘদিন ধরে এই বাসুদেব সরকার করে আসছেন বলেই রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন এবং সেই দিক থেকে কিন্তু এই উপনির্বাচন তার কাছে একটি সুযোগ ছিল বা সেই দৌড়ে প্রার্থী হওয়ার দৌড়ে বিজেপির টিকিটে তিনি হয়তো কোথাও অনেকটা এগিয়েছিলেন এবং তিনি হয়তো এক্সপেক্টও করেছিলেন এবং পার্টির অন্দরে কিন্তু কান পাতলে তেমনই শোনা যাচ্ছিল রাজনৈতিক মহল সূত্রে। কিন্তু আজকে যা bjp ঘোষণা করলো, মানস কুমার ঘোষ, তাকে কিন্তু নব্য bjp হলেও তার উপরেই কিন্তু ভরসা রাখলো বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব। সেই দিক থেকে কিছুটা হয়তো মান অভিমানের পালা দেখলাম আমরা বাসুদেব সরকার এবং মানস কুমার ঘোষের মধ্যে। সুতরাং পরবর্তীতে ঠিক কোন পথে raigunj বিধানসভার vote পরিচালিত হয় এবং কে সেই পরিচালনার দায়িত্বে নতুনভাবে উঠে আসেন এবং বাসুদেব সরকার তারই বা পরবর্তী রাজনৈতিক ভবিষ্যৎ কি হয়, সেই সমস্ত দিকে আমাদের নজর থাকবে এবং আপনারা দেখতে থাকুন TALK TO BANGLA প্রতি মুহূর্তে সমস্ত ধরনের রাজনৈতিক খবর পাওয়ার জন্যে। নমস্কার।